দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ব্যক্তিগত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আসসালাম। ভিউয়ার্স, এখানে দুইটা আছে ডবল ট্যাগের বাচ্চা, পায়ের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া এই বাচ্চা দুইটা দেওয়া আছে। এর স্ট্যান্ডিংটা দেখেন, এর কোয়ালিটিটা দেখেন, এর প্রেমে পড়ে যাবেন কবুতরের। এত সুন্দর মনে হবে কবুতরের সাথে সারাদিন বসে থাকি। এই বাচ্চা দুইটার দাম হচ্ছে একদম 2500 টাকা, একদম। এই দামে পছন্দ হলে ফোন দিবেন। ভিউয়ার্স, বাংলাদেশের বিখ্যাত গলালাল কবুতর, যেমন ওরা তেমন বাজি। এই কবুতর আকাশে আপনার আপনার নুন খেয়ে আপনার সাথে নেমোখারামি করা কবুতর না। এ কবুতর আপনার 8 থেকে 9 ঘন্টা ও উড়েই আসবে ও কবুতর, আর বাজি যা খাবে তো ফ্রি। ভিউয়ার্স, কোয়ালিটির রাজা, একদম 1500 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এই আর এক জোড়া আছে গলালাল কবুতর। এই কবুতরগুলা হাফ টিপের উপর থেকে উঠবে। এই বাচ্চা জোড়া উড়ে বাজি খাবে, যখন আপনার বাসার নিচে নামবে দুই পা সাইডে দিয়ে বাজি করে আবার চেরাত করে উপরে চলে যাবে। এত সুন্দর বাজির স্টাইল, এত সুন্দর বাজিদের শব্দ। আর মেন কথা হচ্ছে কবুতর মানে যখন পর্যবেক্ষক আপনার বাসায় আসবে কমিটিতে, কবুতরের টাইম ধরা লাগবে না। গলালাল এমন একটা কবুতর, ও দেখবেন যখনই আপনার বাসা সাইডে চলে যাবে, আবার বাসার উপরে দেখবেন, মানে 24 ঘন্টায় আপনার বাসার উপরে থাকে কবুতর। তা ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটির রাজা, একদম পড়বে 1500 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। ভিউয়ার্স, কবুতর জোড়া লক্ষ্য করেন, খুবই কোয়ালিটিফুল কবুতর। দেশ ও দেশের বাইরে থেকে যারা গলালাল আমার কাছ থেকে এখন নেননি, সংগ্রহ করেন। ভিউয়ার্স, এই আর এক জোড়া আছে গলালাল কবুতর। এই কবুতরও আজকে বললাম গলালাল কবুতরের সরাসরি, যারা আমার কাছ থেকে এখনও গলালাল কবুতর মূলত কালেক্ট করতে পারেন নাই, তারা কালেক্ট করে দেখেন আমার গলালাল কী ধরনের কবুতর, কেমন কবুতর, কোয়ালিটিটা কেমন। এই কবুতর একটু এটা 3-4 পাকের কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন, আমাদের পার্শ্ববর্তী দেশ যারা ইন্ডিয়া থেকে ভারত থেকে দেখছেন, তারাও আমাদের দেশের একজোড়া সুনাম করা গলালাল কবুতর কিনুন। ভিউয়ার্স, এই একজোড়া আছে বেনারস কবুতর। এই বেনারস, লুলা বেনারস, এই লুলা বেনারস কবুতরের কথা বলা লাগে না। এই লুলা বেনারস যেরকম ওরা তেমন বাজি, এ প্রথম দিনই উড়ে প্রথম দিনই বাজি খাবে। এই আসলে আমি খুলনার ঐতিহ্যবাহী যে কবুতরগুলো আছে, পুরনো কবুতর, সেই জাতের সাথে কাজ করেই থাকি। আর খুবই দ্রুত চ্যানেলটার নাম চেঞ্জ করা হবে, কী নাম দিলে ভালো হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।